বন্ধুরা, আমরা ওই শেরে বাংলার ডাক বাংলো দুর্গাসাগর শেষ করার পরে, তিনটা পর্ব শেষ করার পরে এখন রওনা দিয়েছি। আমরা যাচ্ছি হচ্ছে বরিশালের জন্মস্থান, যার জন্মস্থান সেটা হচ্ছে আপনার শেরে বাংলা এ কে ফজলুল হক। তো বরিশাল যেহেতু আসছি, তো শেরে বাংলা এ কে ফজলুল হকের বাংলার শেরের আপনার বাসা, কলেজ এবং ইনস্টিটিউট দেখবো না এমনটা নয়। তো চলুন আমরা ঘুরে আসি। বন্ধুরা, আমরা চলে আসছি শেরে বাংলা এ কে ফজলুল হক, বাংলার শের, বরিশালের কৃতি সন্তান, শেরে বাংলার বাসায়, যার নাম হচ্ছে হক হাউস। তো এই হক হাউসের সামনেই বর্তমানে আমরা আছি। তো আসলে আমাদের বাচ্চাগুলোর প্রতিনিয়ত একটা কিউরিওসিটি জাগে, মানে তাদের ভিতরে ইচ্ছা, আগ্রহ, আর এই ইচ্ছা এবং আগ্রহটা তৈরি করার পেছনে কাজ করেছে হচ্ছে আমাদের শিশুদের মুক্তবায়ু সেবন সংস্থার ক্যাম্পের কয়েকজন যুবক কর্মকর্তা। কারণ তারা এখানে একটা টুইস্ট নিয়ে আসছে। সেই টুইস্টটা হচ্ছে যে আমরা সারাদিন যে যে জায়গাগুলোতে ঘুরবো, এই এই জায়গার কিছু আপনার কি বলে ওইটারে, আমি নিজেই তো ভুলে গেছি, কিছু কিছু ইতিহাস বা কিছু টপিকস যেগুলো তাদেরকে নোট করতে বলা হয়েছে, এবং এটার উপরে আসলে খুব চমৎকার একটা কুইজ প্রতিযোগিতা হবে, যেটা সন্ধ্যার পর আমাদের ক্যাম্পের আপনার ক্যাম্প ফায়ার অনুষ্ঠানের মধ্যে তাদেরকে এই কুইজগুলো জিজ্ঞেস করা হবে, প্রশ্নগুলো জিজ্ঞেস করা হবে, এবং যারা যারা এই প্রশ্নগুলো পারবে তাদেরকে পুরস্কারে পুরস্কৃত করা হবে। তো এই ইচ্ছাকে মনোবাসনায় করে মনোবাসনা ধারণ করে এই দলনেত্রী এবং যারা আমাদের ক্যাম্পের অংশগ্রহণকারী বাচ্চারা আছে, দেখেন তাদের প্রত্যেকের হাতেই কিন্তু আমাদের স্মরণিকা এবং সাদা কাগজ রয়েছে, সেগুলোতে তারা নোট করবে সারাদিন যে যে জায়গায় ঘুরবে সেই সেই জায়গার দর্শনীয় স্থানগুলো, আপনার এই কী বলে ওইটার বিখ্যাত স্থানগুলো, প্রতিষ্ঠাতাদের নাম, তাদের তাদের জন্ম, তাদের মৃত্যু, তাদের বাসস্থান, সব সম্পূর্ণ বিষয়ের উপরে তাদের উপরে তাদেরকে কোশ্চেন করা হবে ক্যাম্প ফায়ার অনুষ্ঠানে। সেখানে তারা যদি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তাদেরকে পুরস্কারে পুরস্কৃত করা হবে। তো এই চিন্তাবাদকে সামনে রেখে ঘোরার ছলে তারা কিন্তু অলরেডি নোট করছে যাতে তারা পুরস্কারগুলো পেতে পারে। তো আসলে আমরা যেহেতু ঘোরার জন্য আসছি এবং পৃথিবীকে ভ্রমণ করার জন্য, বাংলাদেশকে ভ্রমণ করার জন্য আসা, তো বাকিগুলো আমি আবার একটু পরে আলোচনা করতেছি। তো বেশ কিছু ভিডিও আছে, তো এত কথা তো আর বলা যায় না, আমরা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখে শেষে আপনাদের সাথে আরও কিছু কথা বলবো।
অবশেষে বন্ধুরা আমরা শেরে বাংলা এ কে ফজলুল হকের বাসা ঘুরে এখন আবার রিটার্ন যাওয়ার পথে। তবে এখন আমরা যেখানে যাব সেটা হচ্ছে আপনার শেরে বাংলা এ কে ফজলুল হক চাষার সে তার ইনস্টিটিউট জাদুঘর, সেটা দেখতে যাব। এবং আশা রাখি যে সেখানে শেরে বাংলা এ কে ফজলুল হকের আমরা অনেক কিছু দেখতে পারবো, জানতে পারবো এবং আমাদের বাচ্চারা সেখানে অনেক কিছু শিখতে পারবে। আমি এতটুকু আশা আপনাদের কাছে করতে পারি যে অবশ্যই এই ভিডিওগুলো দেখে আপনাদের অনেকের কাছে বিরক্ত লাগছে, অনেকের কাছে ভালো লাগছে, কারণ এসটে অনেক দিনের ধরে আপনারা একই রকম ভিডিও তো সব জায়গায় দেখছেন। তবে এখনকার যে ভিডিওগুলো এগুলো শুধু আমাদের বাচ্চাদের জন্য না, এগুলো আপনাদের সাথেও পরিচিত করে দেওয়ার জন্য যে বরিশালের বেশ কিছু জায়গা আছে ঘোরার মতো জায়গা, যদি আপনারা কখনো যান অবশ্যই এই পাঁচ থেকে ছয়টি জায়গায় যাবেন। তো ওই পাঁচ থেকে ছয়টা জায়গা দিয়ে আমরা কিন্তু ডে বাই ডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পর্ব আকারে। দুর্গা সাগর আমরা তিনটি পর্বে দেখেছি। আমার মনে হয় যে এই শেরে বাংলার যে পর্বগুলো রয়েছে এগুলো তিনটি পর্ব হবে, তো দেখবেন ইনশাল্লাহ।